তওয়াফ, বাইতুল্লাহর তওয়াফ করা মাসিক অবস্থায় হারাম, সুতরাং নেফাস অবস্থায় হারাম। ওয়াল-লুবসু ফিল মসজিদ, মসজিদে অবস্থান করা মাসিক অবস্থায় হারাম, সুতরাং নেফাস অবস্থায় হারাম। গোসল ফরজ হবে মাসিক ঋতু বন্ধ হইলে, ঠিক না? মাসিক ঋতু শেষ, কি হবে এখন? গোসল ফরজ। ঠিক তেমনই নেফাসের রক্ত, বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে রক্ত আসছে, রক্ত বন্ধ হইল, কি করতে হবে? গোসল করতে হবে, তারপরে স্বামী স্ত্রী সহবাস, তারপরে নামাজ, তারপরে রোজা। অফি ওজুবিল গোসলি, আর গোসল ফরজ হওয়ার ক্ষেত্রে ইন্দান কেতায় দামেহা, নেফাসের রক্ত বন্ধ হওয়ার সময়কাল হায়েজ ঋতুবতীর মতো, ঋতুবতীকে যেমন ঋতু বন্ধ হলে গোসল করতে হবে, ঠিক তেমনই নেফাস বন্ধ হলে গোসল করতে হবে, গোসল করা ফরজ। ওয়াজিবু আলাইহা আন তাকদিয়া সাওমা দুনা সালাত, ঋতু অবস্থায় যে নামাজগুলি ছুটে গেল কাজা করতে হবে কি? যেমন মাফ নামাজ, ঠিক তেমন নেফাসের অবস্থায় যদি 40 দিনও থাকে, হ্যাঁ 25 দিন থাকে, 30 দিন থাকে, নামাজ মাফ। রোজা, রোজা মাসিক অবস্থায় যে কয়দিন ছুটলো মাফ না কাজা করতে হবে? পুরা করতে হবে যে কয়দিন ছুটেছে। ঠিক তেমন নেফাস অবস্থায় গোটা রমজান তার নেফাস থাকলো, তাহলে কি করতে হবে? পরে রোজা কাজা করতে হবে, রোজা কাজা করতে হবে। এই ক্ষেত্রে ফিরিয়ে দেওয়া মানে মিসকিন খাওয়ানো চলবে না। অনেকে মনে করে যে এটা সোজা ফতোয়া, না, মিসকিন খাওয়া আর এটি ক্ষেত্র নয়। মিসকিন খাওয়ার ক্ষেত্র হচ্ছে স্থায়ী রোগী অথবা অত্যন্ত বৃদ্ধ, যে স্থায়ীভাবে রোগী হয়ে গেছে আর কোনোদিন ভালো হওয়ার সম্ভাবনা নাই, অথবা বার্ধক্যে এমন পৌঁছে গেছে যার ফলে আর সুস্থতা ফিরে আসবে আর রোজা রাখতে পারবে তারও কোনো সম্ভাবনা নেই। বাকি এই মহিলা এখন রোজা রাখতে পারছে না, পরে রোজা রাখবে, নেফাস বন্ধ হওয়ার পর রোজা রাখবে। যদি বলে যে বড় দিনে রাখতে পারছি না, বাচ্চার কষ্ট হচ্ছে, বাচ্চার কষ্ট, আজকাল এমনি দুধ দিতে চায় না অধিকাংশ মহিলা, হ্যাঁ দুধ বন্ধ করে দিয়ে ফিডার ধরিয়ে দিচ্ছে, হ্যাঁ, তো এইসব বাহানা চলবে না। আর এই ক্ষেত্রে এরকম কোনো ছাড় নেই। জি, মাসালা শরীয়তের আর একটি মাসালা এই নেফাসের ক্ষেত্রে, ও আকসার মুদ্দাতি আরবাউনা ইয়াওমান, এই নেফাস কতদিন পর্যন্ত থাকতে পারে? সর্বঊর্ধ্বে 40 দিন থাকতে পারে। কিন্তু আমাদের দেশের অধিকাংশ মহিলা আর মহিলাদের স্বামীরা এই ক্ষেত্রে চরম ভুল করে, মনে করে যে যদি 3 দিনও বন্ধ হয়ে যায় তারপরে 40 দিন নামাজ মাফ, সব মাফ তার, হ্যাঁ, এবং 40 দিন তার স্ত্রীর কাছে যাওয়া যাবে না। 3 দিন 4 দিন রক্ত বন্ধ হয়ে গেছে, যদিও খুব কমই হয়, কিন্তু 20-22 দিন অধিকাংশ মহিলাদের বন্ধ হয়ে যায়। 20-22 দিনের নেফাস বন্ধ হয়ে গেছে, এখন তার জন্য গোসল করে নামাজ পড়া ফরজ, রোজা রাখতে পারলে রোজা রাখা ফরজ, আর না হলে যদি এখন না রাখতে পারে পরে কাজা করতে হবে। আর যখন নামাজ পড়া তার ফরজ, তাহলে স্বামী স্ত্রী সহবাস করতে পারবে না? পারবে না। নেফাসের রক্ত বন্ধ হয়ে গেছে, 20-22 দিনে সহবাস করতে পারবে, সহবাস করতে পারবে। শারীরিকভাবে যদি সে স্ত্রীর ক্ষতি না হয় তাহলে করতে পারবে।
বলছে ওয়া আকসার মুদ্দাতে, নেফাসের সর্ব ঊর্ধ্বে সময়সীমা হচ্ছে আরবাউন, সর্ব ঊর্ধ্বে 40 দিন। কেন? উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে এই মর্মে হাদিস বর্ণিত রয়েছে, তাহলে দলিল হচ্ছে হাদিস। এছাড়াও সাহাবায়ে কেরাম থেকে এই বিষয়টি বর্ণিত হয়েছে বেশ কিছু সাহাবীর থেকে, যেমন ওমর রাদিয়াল্লাহু আনহু, আনাস রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা ওয়া গায়রুহুম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। এদের থেকে বর্ণিত হয়েছে যে নেফাসের সর্বোর্ধ্বে সময়সীমা হচ্ছে 40 দিন। ফাইদা মা তাম্মাত আরবাইন, যখন 40 দিন পুরা হয়ে যাবে তারপর রক্ত বন্ধ হয় না, ইগতাসালাত, গোসল করে নিবে, ওয়াসাল্লাত, তার নামাজ পড়বে, ওয়া আখাযাত আহকামা তাহিরাত, পবিত্র মহিলাদের হুকুম ধারণ করবে। তখন সে যেন পবিত্র, রক্ত বন্ধ হোক আর না হোক, রক্ত বন্ধ হচ্ছে না, কারণ রোগ, কারণ হচ্ছে রোগ। ফাইদান কাতা দামুন নুফাসাই, নেফাস ওয়ালি মহিলার, হ্যাঁ, নেফাস অবস্থায় থাকা মহিলার রক্ত যখন বন্ধ হয়ে যাবে কাবলাল আরবাইন, 40 দিনের আগে, কাবলাল আরবাইন ইয়াউমান, 40 দিন আগে যদি বন্ধ হয়ে যায়, ফাকাদিন তাহা নেফাস ওহা, তার নেফাস শেষ হয়ে গেছে, ফাতাগতাসিল, গোসল করবে, অতসাল্লি, নামাজ পড়বে, অতুজাউল মা মনিয়াত মেনবে সাহাবে নেফাস, নেফাসের কারণে যতগুলি কাজ থেকে বাধাপ্রাপ্ত হয়েছে সবগুলি এখন করতে পারবে। জি, মসজিদে বসতে পারছিল না, বসতে পারবে, পারবে না? কোরআন ছুঁতে পারছে না বা তেলাওয়াত করতে পারছে না, করবে না, করবে না? হ্যাঁ হ্যাঁ, তওয়াফ করতে পারছে না, করবে না, করবে না? হ্যাঁ করবে। ঠিক তেমনই স্বামী স্ত্রীর সহবাস করতে পারছে না, করবে না, করবে না? জি করবে। মাসআলা, এখন মাসআলা আসছে যে অসম্পূর্ণ বাচ্চা যদি জন্মায়, বাচ্চা ভূমিষ্ঠ হলো কিন্তু অসম্পূর্ণ, তারপরে যে রক্ত আসবে এই রক্তটাকে নেফাস বলবেন না নেফাস বলবেন না? এটা একটা গুরুত্বপূর্ণ মাসালা, জেনে নেন। বলছেন ওয়াইদা আল কাতিল হামিলু মা তাবায়্যানা ফিহি খালকু ইনসান, যদি গর্ভধারণকারিণী এমন বাচ্চা, হ্যাঁ, ভূমিষ্ঠ করে, বাচ্চা ভূমিষ্ঠ হলো যাতে মানুষের রূপ চেহারা স্পষ্ট বোঝা যাচ্ছে, হ্যাঁ, মাথা বোঝা যাচ্ছে, পা বোঝা যাচ্ছে, পা হয়ে গেছে, হাত হয়ে গেছে, যদি ছোট ছোট হোক না কেন, কিন্তু নকশা বোঝা যাচ্ছে, নকশা শরীরের বোঝা যাচ্ছে, অঙ্গ প্রত্যঙ্গ। বিয়ান কানা ফিহে, কেমন করে বোঝা যাচ্ছে মানুষের সৃষ্টি বা মানুষের রূপ চেহারা? বিয়ান কানা ফিহে তাখতিতুন, তাতে যে প্ল্যানিং, তাখতিত মানে প্ল্যানিং, হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিনের যে নকশা, নকশা বোঝা যাচ্ছে, এদিকে মাথা আছে, এদিকে দুটো পা আছে, এদিকে হাত আছে, বোঝা যাচ্ছে। ওয়ালাউ খাফিয়ান, যদিও সেটা অস্পষ্ট, সে বোঝা যাচ্ছে মানুষের বডি বোঝা যাচ্ছে যে কোন দিকে কি আছে, যদিও সেটা অস্পষ্ট হোক না কেন। জি, ওয়াসারা মাহা দামুন বাদ, তারপরে যদি রক্ত আসে, মানুষের রূপ ধারণ করেছে আর রক্ত আসছে, তাহলে এই রক্তের নাম হচ্ছে নেফাস। ফালাহা আহকামুন নুফাসা, তাহলে এই মহিলা নেফাস অবস্থায় থাকা মহিলার বিধিবিধান গ্রহণ করবে, মানে এর উপর আমল করতে হবে।